আসসালামু আলাইকুম। আমাদের লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় আমাদের সম্মানিত রায়পুর পৌরসভার বাসিন্দা এবং হচ্ছে যারা ইউনিয়ন পর্যায়ের বাসিন্দা আছেন, সবাইকে আমি প্রথমে ঈদুল আজহা 2025 শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সামনে আগত ঈদুল আজহায় আপনাদের বিশেষ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে একটি হচ্ছে আপনাদের গরু ক্রয়, এরপর হচ্ছে গরু জবাই করণীয় এবং এর পরবর্তীতে হচ্ছে মাংস প্রক্রিয়াজাত সহ বর্জ্য ব্যবস্থাপনা। আমাদের রায়পুর পৌরসভার পক্ষ থেকে আমরা আমাদের কনজারভেন্সি টিম সহ এই বর্জ্য ব্যবস্থাপনার জন্য তারা সকাল থেকে সচেষ্ট থাকবে এবং ঈদ পূর্ববর্তী, ঈদের দিন এবং ঈদ পরবর্তী আমাদের তিনটি সেগমেন্টে তাদের কাজের প্রক্রিয়াগুলো বাছাই করা আছে। আমাদের প্রত্যাশা থাকবে সচেতন নাগরিক যারা আছেন তারা নির্ধারিত স্থানে ময়লাগুলো রাখবেন, যাতে আমাদের এই ঈদুল আজহা উপলক্ষে আমরা রায়পুরবাসী এবং পৌরবাসীকে একটি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রায়পুর পৌরসভা উপহার দিতে পারি। এজন্য আপনারা কোরবানির পরে এই চামড়া সহ এবং এর বর্জ্যগুলো সহ নির্দিষ্ট স্থানে রাখবেন, যাতে আমাদের লোকজন সেটি কালেক্ট করতে পারে এবং নির্দিষ্ট স্থানে সে ডাম্পিং করতে পারে। সবাইকে আবারও রায়পুর পৌরসভার পক্ষ থেকে পৌর প্রশাসক হিসাবে আমি আমার সকল টিমের পক্ষ থেকে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।